হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে লাইভে আসছি। লাইভে সেরকম একটা আসি না, অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। ফ্রি আছি তাই ভাবলাম একটু লাইভে যাই, সবার সঙ্গে কথা বলি। না, আমি লাইভে আসলাম মাত্র। আচ্ছা রাখ। লাইভে যাওয়ার আগে ঘুম আসতেছে। আজ এরকম। তো যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপু আপনার নাম্বার দেন, চুয়াডাঙ্গা জেলার ছেলে। ফার্স্টেই নাম্বার চাইতেছেন, কি বলেন? আমার লাইভটা মাত্র শুরু করলাম, ফার্স্ট কমেন্টে আসছে আপু আপনার নাম্বার দিন, এটা আবার একটা হইলো। তো যাই হোক, নাম্বার দেওয়া যাবে না। নাম্বার ঠিক আছে। রাকি ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? চুয়াডাঙ্গা জেলার মেয়ে আপনি, আমি বুঝে ফেলেছি। আল্লাহ পাক কি বলেন এগুলা, আল্লাহ পাকে মরে গেছে তোমাকে। মিথিলা, তোমার ভিডিওটি খুব অসাধারণ হয়, পাশে আছি তোমার পাশে সবসময় ভিডিও। ধন্যবাদ রাকি ভাইয়া। চুয়াডাঙ্গা জেলার ছেলে দেন আপু। কেন রে ভাই, নাম্বার দিয়ে কি হবে? সাথে ভালোবাসা দিলে ফেসবুক থেকে সফলতা ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ রাকি ভাইয়া। আর আপনি কেমন আছেন? সুমন, বেগমপুর কোন জায়গায় বাড়ি? গ্রামের নামটা এতদিনও বলে নাই। I love you Mithila. এই যে শুরু হয়ে গেছে, এই জন্য আমি লাইভে আসি না ঠিক মতো। আপনি মিডিয়াতে চলে আসেন। তোর সাই আপনি মিডিয়াতে চলে আসেন, সাকিব ভাইয়ের সাথে মিডিয়াতে কাজ করবেন আপনি। না থাক, লাগবে না, আমি এমনিতেই অনেক হ্যাপি আছি, ঠিক আছে। আশাদুল, বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি চুয়াডাঙ্গা। ইমরান খান, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ইমরান ভাইয়া অনেক ভালো, আপনার কি অবস্থা? আপনার বাসার সবাই কেমন আছে? তাহলে কি দেয়া যাবে না? মিলন খান, লিমন খান সরি, কি দিব আপনাকে? সালামের উত্তরটা ভালোভাবে দিতে হয়। কেন, আমি কি সালামের উত্তরটা দেই নাই? আমাকে শিখাইতে হবে না সালামের উত্তরটা। চুয়াডাঙ্গা জেলার ছেলে, আপনি দেন। না ভাইয়া, নাম্বার দিব না। চুয়াডাঙ্গা জেলার, হ্যাঁ, চুয়াডাঙ্গার ছেলে। মিথিলা কেমন আছে তুমি? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? শাহিন হাসান হাসি, ধন্যবাদ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? গুড মর্নিং, এটা আবার কোন জায়গায় গুড মর্নিং? মানে কেবল কি সকাল হলো নাকি বুঝতে পারতেছি না। আমার কমেন্ট আটকে যাইতেছে, তো কমেন্ট করতে না পারলে কেউ কিচ্ছু মনে করবেন না। আর সবাই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আপনার বাসার সবাই কেমন আছে? ইমরান ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তুই কোন আছিস? মানে আমি কই আছি জানি না। আমি আপনার সাথে প্রেম করতে চাই। প্রেম প্রেম টেম আমি বুঝি না, আমি চিনি না প্রেম কারে কয়, আমি জানি না। কেমন আছেন আপু? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? আসসালামু আলাইকুম চুয়াডাঙ্গার মেয়ে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কমেন্টগুলো আটকে যায় মাঝে মাঝে, তো কমেন্ট করতে না পারলে কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, শিপন, বেগমপুর কোন জায়গায় তোমার বাসা? গ্রামের নামটা বলতে চাই না ভাইয়া, বেগমপুর আমার বাসা না। তোমার চোখ দুটো অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। ভালো, জানতাম না প্রেম কাকে বলে, তুই আমাকে শিখাইলি। ও আচ্ছা। হ্যাঁ নেসা, এই কেমন আছো নেসা? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ নিচ্ছা, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো? তোমার কি অবস্থা, শরীরের কি অবস্থা, আর রাতে খাওয়া দাওয়া করছো? সবকিছু একসঙ্গে প্রশ্ন করলাম, ঠিক আছে? নাম্বার দিতেছেন শাহজাহান।
আমার বাড়ি বেগমপুর বিলপাড়া। আমি মন্ডল গ্রুপে জব করি, পিএম। ও আচ্ছা ভাইয়া। হ্যাঁ, বেগমপুর কোন জায়গায়? এই আমি নামটা তো বলতে চাচ্ছি না। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বার বলো মিথিলা। এই ফালতু সব, যত সব মানুষ মেয়ে একটা বার কি বলবে আপনাকে, আজব মানুষ সব। রিয়া জানে তুমি লাইভে? না, রিয়া জানে না। রিয়াকে একটা মেনশন করো তো নিসা, রিয়াকে একটা মেনশন করো। আর যদি তুমি লাইভে আসতে চাও চলে আসো। তুমি কমেন্টে রিপ্লাই দাও না। সরি ভাইয়া, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বাট পারি না। আমি অফিসে থাকি সবসময়, মানে সব কমেন্টে রিপ্লাই দিতে পারি না। কত অভিযোগ, আচ্ছা কার কি অভিযোগ আছে সবাই করতে পারেন, দেখি সেগুলো পরবর্তীতে চেষ্টা করব ওগুলা মেনটেন করে চলার জন্য, ঠিক আছে? প্রেম করতে চাইলে ফোন নাম্বার দেন। কেউ যদি প্রেম করতে চাও এই ভাইয়াকে ফোন নাম্বারটা দিয়ে দাও, ঠিক আছে? বেগমপুর এটা কোন জেলায় অবস্থিত জানি না। তোর সাই নেসা দারুণ, কেমন আছেন? নাজিম মন্ডল গ্রুপ বলতে মন্ট্রিস নাকি? আমার কমেন্ট আটকে যাইতেছে, কেউ কমেন্ট পড়তে পারতেছি না। সো নেটের সমস্যা, আপনারা কেউ কিছু মনে করবেন না। আপনার বাসা কোন জেলায়? চুয়াডাঙ্গা জেলা, বিলপাড়া। বাবু ভাইয়ের চিনো নাকি? না, আমি কাউকে চিনি না বাবু টাবু। আমি আমার গ্রামের মানুষকে ঠিক মতো চিনি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার? চুয়াডাঙ্গা। আলাইকুম আসসালাম সাইফুল ইসলাম। আমার বাসার জেলার নামটা বলছি, দর্শন আমার থানা। রুবেল কেমন আছেন? আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়া ভালো আছি। সবাইকে আমার পরিবারে আমন্ত্রণ, সবাই নেছার পরিবারে। নেছা আরেকটা কমেন্ট করো, পিনে রাখি, পিন আরেকটা কমেন্ট করো সুন্দর করে। আমি ঝিনাইদহ থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি জানি আমার বন্ধুর বাড়ির পাশে তোমার বাসা। ও আচ্ছা, আপনার বন্ধুটা কে আমি একটু জানতে চাচ্ছি। আব্দুর রহিম শেখ, বাড়ি কই? বাড়ি চুয়াডাঙ্গা। আমি চুয়াডাঙ্গা জেলার মেয়ে। হ্যাঁ গুড। বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে হয়েছে। আর কি জানতে চাচ্ছেন? আবার কমেন্ট আটকে গেছে। কথা বলার স্টাইল ভালো। এই কি আপনি কি বলতেছেন? কথা বলার স্টাইল ভালো মানে? হ্যাঁ, কেউ বলতেছে আমি সালামের উত্তরই নিতে পারি নাই, দিতে পারি না, আবার আপনি বলতেছেন কথা বলার স্টাইল ভালো। বিয়ে করবা না? বিয়ে করার সময় হলে অবশ্যই করব, কিন্তু এখন না। আপনারা মুসলমান না বাঙাল? বেগমপুর নাকি বাঙ্গাল আছে জানি না ভাইয়া, দেখতে হবে যায়া।
আলমগীর ইসলাম, আপনি কোথায় থাকেন? ঢাকা। আমি ঢাকা গাজীপুরে থাকি। রকি, রকি ভাইয়া উড়াধুরা কমেন্ট করেন। রকি ভাইয়া, আমার বাসা আলমডাঙ্গা। ও আচ্ছা। তো আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করলে আমি অনেক বেশি খুশি হব, ঠিক আছে? আর যারা নতুন তারা অবশ্যই ফলো করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবার পাশে থাকার জন্য, ঠিক আছে? কোনে থাকেন? ঢাকায়, গাজীপুরে থাকি। শালিকা দিল মন পান কি সব, দিল মন পান সব ভালো আছে তো আপনার? ইয়েস ভাইয়া, অবশ্যই ভালো আছে। ভালো থাকবো না কেন, ভালো থাকতে হবে, ভালো না থাকার কি আছে। মাগুরা জেলার ছেলে, ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মাগুরা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কি করেন আপু? আমি গার্মেন্টসে জব করি, ঠিক আছে। উত্তর পাচ্ছি না। হাই আপু, তুমি কি করো? আমি জব করি, চুয়াডাঙ্গা থেকে যুক্ত। অসংখ্য ধন্যবাদ। গাজীপুর কোথায় থাকো? গাজীপুর যেখানেই থাকি থাকি, তো সেটা বলা যাবে না। নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে গেলাম ফেসবুক থেকে মিথিলা, তোমাকে অসংখ্য ধন্যবাদ রকি ভাইয়া। সাইফুল হাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা রইল। আমি থাকি মালয়েশিয়া প্রবাসী, আপনাকে বিয়ে করতে চাই। না, আমি এখন বিয়ে করতে চাচ্ছি না, তোমাকে আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এই লাইভের যারা লাইভে আসে কিসের জন্য যে এত প্রেম ভালোবাসা নিয়ে গল্প করে, আমার একটু ভালো লাগে না। অনেক অনেক ভালোবাসা রইল আপু। মিনারুল ইসলাম, হ্যাঁ, কমেন্ট আটকে যাইতেছে। আপু গাজীপুর কোথায় থাকেন আপনি? থাকি গাজীপুরেই থাকি। হ্যাঁ, রকি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। রকি ভাইয়া অনেক অনেক কমেন্ট করতেছে। আমার বাসা বেগমপুর। আপু আপনার বাসা কোথায়? আমার বাসাও আপনার যেই এলাকা সেই এলাকার পাশের এলাকাটাই আমার বাসা, এরকমই হবে। রকি ভাইয়ের একটু মেসেঞ্জারে তোমার সাথে কথা ছিল। মিথিলা ভাইয়া, আমি মেসেঞ্জারে সেরকম একটা যাচ্ছি না, সেরকম কথাও বলি না, রিপ্লাই দেন না আপনি। আপনাকে আমি বিয়ে করতে চাই। না ভাইয়া, এইসব বিয়ে শাদির ব্যাপারে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি ওগুলো নিয়ে ভাবতেছি না এই মুহূর্তে। তো আমার দর্শনের ছেলে, হাই ভাবি। আমি আবার কেমনে ভাবি হইলাম আপনার? কোন ভাইয়ের বউ সেই ভাইটাকে মেনশন দিন। আমি ঢাকা থেকে রবিন বলছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ রবিন ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? এইভাবে যদি পড়াশোনা করতে তাহলে, ও আচ্ছা পড়াশোনা, তা অবশ্য ঠিক বলছেন। আমরা সৌদি আরবে থাকি, আমার চাঁদপুরের এক বন্ধু। ও আচ্ছা।
ভাবি আমি তো দেখছি। ভাইয়া বাজে কমেন্ট করবেন না, এখানে বাজে কমেন্ট করার জায়গা না, ঠিক আছে? যদি ইচ্ছে হয় বাজে কমেন্ট করার তাহলে এখান থেকে বের হয়ে যান, ভালো করে বলতেছি বের হয়ে যান, নয়তো এখনই ব্লক করে দিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার লাইফটা অনেক সুন্দর আছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি, আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। হ্যালো জান, হাই রে আল্লাহ, যারে তারে জান বলতে ইচ্ছে করে, দারুণ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বাপ্পি ভাইয়া অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? মমিনুর, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমি আপনার ভিডিওগুলো সব দেখি। আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার ছেলে, আমি বর্তমান সৌদি আরবে আছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি ভালো নেই। রবিন হাসান, কেন, আপনার কি হয়েছে রবিন? হ্যালো আপু, আমি মালয়েশিয়া থেকে আপনার লাইফে জয়েন হয়েছি, আমার জেলা চুয়াডাঙ্গা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি ভালো নেই, একই কমেন্ট বারবার করতেছেন। রবিন খান, আপনি কেন ভালো নেই একটু বলেন শুনি, পাবলিকও শুনুক আপনি কেন ভালো নেই। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। যাদবপুর না ছোট শালুয়া খরশেদপুর না কি, এগুলো নামই তো আমি কোনোদিন শুনি নাই। আমি মালয়েশিয়া থেকে আপনার লাইফটা জয়েন নিয়েছি। আমি আটকে যাইতেছে একবারে, এত নেটের প্রবলেম আমার এখানে। আমাকে একটু লাইভে নিবে? অবশ্যই লাইভে আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু ভালো করে কথা বলতে হবে, কোনো খারাপ কথা বলতে পারবেন না, তাহলে লাইভে নিব। পাপ্পি, আমার বাসা মেহেরপুর। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, পোশাকটা অনেক সুন্দর, ধন্যবাদ। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাজন আলী, অনেক ভালো আছি ভাইয়া। আমি আছি। আবার কমেন্ট আটকে গেল। রানা হাওলাদার, রানা ভাইয়া কেমন আছেন? আমার কমেন্ট আটকে গেল।
এক ভাইয়া আমাকে ফুলের ভালোবাসা দিছে, কিন্তু ভাইয়ার নামটা আমি দেখতে পারলাম না। সবগুলা কিরকম। তো যাই হোক, সেই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ফুলের ভালোবাসা দিছেন ভাইয়া। আর আরেকটা কমেন্ট করেন, আমি আপনাকে পিনে রাখি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি সব কমেন্টগুলো আটকে যাইতেছে, তো আপনারা কেউ কিছু মনে করবেন না, আপনারা কমেন্ট করেন, আমি নেক্সটে পড়তেছি। তো এখানে আমার নেটের সমস্যা, এই জন্য আটকে যাইতেছে, ঠিক আছে? তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই ফলো করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। রানা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ রানা ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ। তো যে ভাইয়া আমাকে ফুলের ভালোবাসা দিয়েছেন আমি তাকে পিনে রাখছি, অবশ্যই সবাই তার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। না কি কে কে বলছে তোমাকে? এগুলো ফাও কথা। আমি ওই যে বিকেলে ওইখানে ওই আপুর বাসায় গেছি তো। হ্যাঁ, আরে না, আরে ভাইয়া, আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলতেছি আপনার সঙ্গে, রাখেন। আমার বাড়ি চুয়াডাঙ্গা দর্শনাতে। সাব্বির খান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। দর্শনাতে, হ্যাঁ আমিও, আমার বাড়িও দর্শনা। তো দর্শনা আমার বাড়ি। অনেকেই কমেন্ট করেন যে আমি নাকি বেগমপুরের মেয়ে, জানি না, যার যেটা ভালো লাগে সে সেটা বলতে পারে। তো আমি ওগুলা নিয়ে মাথা ঘামাই না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আমার বাড়ি চুয়াডাঙ্গা দর্শনাতে। আপু আপনার বাসা কই? ওই দর্শনাতেই আমার বাসা ভাইয়া। একটু একটু ভালো করে খুঁজলেই পাওয়া যাবেন, বাট পাওয়া যেতেন যদি আমি গ্রামে থাকতাম, কিন্তু আমি তো গ্রামে থাকি না, তাই আমাকে কেউ খুঁজে পায় না। আগো তোমার বাড়ি কই?
আমার বাড়ি নাই, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা। আপনার বাসা তো বেগমপুর। আর শুধু একই কথা, আমার বাসা নাকি বেগমপুর। কমেন্ট আটকে গেছে। এরকম এরকম নেট নিয়ে কখনো লাইভে আসা যায়? ভালোই লাগে না। সাই আমি তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি। শালিকা, তুমি কি এখন গ্রামের বাড়িতে নাকি ঢাকায়? আমি ঢাকায় আছি রে ভাইয়া। আপনি আমাদের আত্মীয় আপু। মিশাতা করছেন কেন? আপনার বাসা কোথায় আমি জানি না। আমি আত্মীয় হইতেই পারি। আমার ফেসবুক ফ্রেন্ড যারা সবাই আছেন, সবাই আমার কলিজার বন্ধু, ঠিক আছে? সবাই আমার আত্মীয়। আমি সবাইকে অনেক অনেক সম্মান করি এবং শ্রদ্ধা করি তাদেরকে, ঠিক আছে? আমি কখনো কাউকে নিয়ে বাজে মন্তব্য কিংবা বাজে কথা বলি না। অ্যান্ড আমাকে নিয়ে সবাই অনেকে অনেক রকম কথা বলে, তো বলতেই পারে, এটা স্বাভাবিক। আমি ওগুলো কিছু মনে করি না। বিয়ে করেছেন আপনি ছাব্বির? না, বিয়ে করব নেক্সট ডে, 2026-এ বিয়ে করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কি আর বলবো, আপনারা জানি না বিশ্বাস করবেন কিনা, সত্যি আমার এখানে নেটের অনেক অনেক প্রবলেম, তাই আমি অনেক কমেন্ট কিন্তু এড়ায় যাচ্ছি, তো আপনারা কিচ্ছু মনে করবেন না। নেক্সট আপনারা কমেন্ট করেন। আমার এখানে আগে থেকেই নেটের অনেক সমস্যা, এই যে এখন আবার আটকে গেছে। তো একটা ভাইয়া আমাকে ফুলের ভালোবাসা দিতে দিতে সে আমাকে 40টা ফুলের ভালোবাসা দিয়েছেন। এই ভাইয়ার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। কিন্তু এই ভাইয়াকে মানে আমি পিনে রাখছি ভাইয়াকে। ভাইয়া আপনি যদি আসতে চান তো আমার লাইভে যদি যুক্ত হতে চান আপনি যুক্ত হতে পারেন। আপনি কি যুক্ত হবেন ভাইয়া?
আবারটা। নেসা আক্তার, নেসা অ্যাড করেন। নেসা, তুমি কি আসবা? নেসা তো এখানে নাই, মনে হয় চলে গেছে। নেসা আক্তার, নেসা সে মনে হয় নাই আমার লাইভে, সে কিছুক্ষণ আগে ছিল, এখন মনে হয় চলে গেছে। আনোয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আসলে আমাদের আত্মীয়, বুঝেছেন? আমি পরিচয় নিয়েছি, আমাদের আত্মীয় হন। আমি আপনার আত্মীয়, আমি আপনার আত্মীয়, আমি আপনার আত্মীয়। ভাইয়া আবার 10টা ফুলের ভালোবাসা দিছে। হ্যাঁ, কোনো বন্ধুত্ব নাই, আত্মীয় হন শুনেছি। আপনি আমার কোন আত্মীয়? আপনি আমাকে পরিচয়টা দেন, আমি একটু বুঝতে চাচ্ছি যে আপনি আমার কিসের আত্মীয়। ঠিকানা দিলে প্রস্তাব পাঠাইতাম বিয়ের। থাক ভাইয়া, এই জন্য আর ঠিকানাটা দিব না।